জন আপনাকে যুক্ত করা জন আপনি বলেন কেমন আছেন ভাই ভালো আছি আশা করি আপনি ভালো বলেন আচ্ছা আমি হচ্ছে মানে বেশ কিছু দিন যাবতই হচ্ছে আপনার ভিডিও গুলো দেখতেছি প্লাস হচ্ছে সংশয় গিয়ে চেষ্টা করতেছি মানে সবকিছু রিপিটে ব্যাপারে হচ্ছে ধারণাগুলো ইয়া করার জন্য তো আর মত আমি রিসার্চ করতেছি কিছু জিনিস নিয়ে তো তখন হচ্ছে একটা জায়গায় স্টাক হয়ে গেছি ভাই সেটা হচ্ছে বেটা মোহাম্মদের যে হচ্ছে অ্যাকচুয়াল নাম ঠিক আছে এটা নিয়ে একটু কনফিউজ হয়ে যাচ্ছি বিভিন্ন জায়গায় ভিন্নভাবে এটা ইয়া করতেছে প্লাস হচ্ছে ওনার বাবার নাম হচ্ছে বলতেছে যে হচ্ছে আব্দুল্লাহ তো ওনার বাবা তো হচ্ছে মুসলিম ছিল না তো এটা নিয়েও একটা মানে একটা মানে একটু কনফিউশনাল একটা সিচুয়েশন বুঝছেন ভাই তো এটা সলভ করতে পারতেছি না তো ভাবলাম যে আজকে যেহেতু আপনি লাইভে আছেন দেখি কি বলেন তো কনফিউজিং আর কি ভাই কনফিউজিং একটা

ইসলামের জুডিও এই এই লাইনটা লিখে যদি আপনি অনলাইনে সার্চ করেন আপনি যদি গুগল করেন আপনি আসিফ ভাইয়ের ওয়েবসাইট এর লিঙ্ক পেয়ে যাবেন আর যদি না পান এ জুডিও জন্য ও পত্তলি ব্রিটিশ স্পেস সবশর্ট ডট কম লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন যেটা কথা বল আছে মানে মানে যে দেওয়া থাকবে নরমালি মানে থাকে না না থাকে নাকি

যাই হোক আর কি আমি এটার জন্য আর কি চাচ্ছিলাম হয়তো অন্য কেউ ইয়াতে আছে আমি এটা নিয়ে ইয়া করি হয়তো বা ফিউচারে আবারও কথাও স্টাক হয়ে গেলে আমি হয়তো বা এসে ভাইয়াকে জিজ্ঞেস করতে পারি যে ভাইয়া এটাই স্টাক হয়েছে বা আমি হচ্ছে দেখতেছি তো হচ্ছে আপনার কাছে কি আছে বা হ্যাঁ এই যে যে কোরিয়ান এন যে এই আটার কথা বললো ফারাজ ভাই সেটাও একটু দেখে যান ফাঁকে দিয়ে যদি আপনি পারেন তাহলে এই হাদিসটা কি আমাদেরকে একটু পড়ে শোনাবেন এই সহি হাদিসটা

এই যে প্রথম প্যারার শেষের আগের লাইনটা আর কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বললেন एक्चुअली এখানে লেখা আছে তা বলেছেন বলেছেন মহান আল্লাহ আদমকে সৃষ্টি করার পর শিওর ডান হাত তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে এনে বললেন আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং তারা জান্নাতবাসীর উপযুক্ত কাজই করবে আপনি কি ধরতে পারছেন প্রথম ধারা লাস্টটা এখন পরের পরের পালটা করে এই কথা শুনে এক ব্যক্তি বলল হে আল্লাহ রাসূল আরে ভাই তাহলে পালটা করেন প্যারা প্রথম থেকে অতঃপর তার পিঠে হাত বুলিয়ে দিয়ে এটা এটা থেকে করেন সেকেন্ড পালটা কি অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন এদের আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং জাহান্নামীদের উপযোগী কাজ করবে একথা শুনে এক ব্যক্তি বলল হে আল্লাহ রাসুল তাহলে আমলের কি মূল্য রইল রাসুল রাসুল বললেন মহান আল্লাহ যখন কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজ করে নেন শেষে সে জান্নাতের কাজ করেই মারা যান আর আল্লাহর বিনিময় আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান আর যখন তিনি কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামে কাজ কোরিয়েন অবশেষে সে জাহান্নামীদের কাজ করে মারা যান অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান মাশাআল্লাহ খুব ভালো পড়ছেন ভাই খুবই ভালো পড়ছেন স্কিল অতটা ভালো না আচ্ছা ঠিক আছে তারপরে আপনি চেষ্টা করেছেন পড়েছেন এখন একটু বুঝায়া দেন কি বললো এখানে বললো যে আল্লাহ জানেন মানে হচ্ছে

এই কাজটা এটা তো জাহান নামেদের কাজ এটা আমাকে দিয়ে আমাকে দিয়ে কে করে এখানে আপনার কোন দোষ আমি দেখতেছি না আপাতত এটা আল্লাহ তাআলা আপনি নবীকে যদি গালি দেন মানে আপনি বলছেন আপনি যদি নবীকে কুত্তার কাছে সুর আছে বলে আর কি তাহলে ওটা আল্লাহ বলা আপনাদের বলা দিবে এর এরকম কোন উদাহরণ দিতে যাচ্ছেন না না এখানে উদাহরণ দিতে যাচ্ছিলাম যদি আমি নবীকে মনে করেন লুচ্চা সম্রাট বলি বা এটা তো ফ্যাক্ট আছে হাউ ক্যান ফ্যাক্ট গালি এটা তো

না যাই হোক ভাই আমি হচ্ছে আসলে ইদানিং আপনার হচ্ছে কিছু ভিডিও দেখছিলাম দেখার পর থেকে আমি ডিপ রিসার্চ শুরু করছি বুঝছেন তো আপনার সংসার ডট কমে গিয়ে হচ্ছে মোটামুটি টুকটাক যখনই সময় পাচ্ছি কাজের ফাঁকে বা হচ্ছে রাতে বেলা দেখা যায় আগে গেম খেলতাম এখন গেম স্টপ করে সেখানে সময় দিচ্ছি তো সোফার অনেক ইনফরমেশন অনেক ইনফরমেশন আসতেছে এমন সব ইনফরমেশন আমি দেখতেছি আপনার আপনার হচ্ছে হচ্ছে খুব ওই বিজ্ঞান এবং ইসলামের যে আপনার যে সাইট ইয়াটা ছিল লেখাটা ছিল সেখানে পড়লাম পড়তে পড়তে আমি অবাক হয়ে গেছি যে হচ্ছে মাটির নিচে পানি পানির নিচে মাটি তার নিচে হচ্ছে একটা মাছ আছে এই আছে সেই আছে আদি আরে বাপরে বাপ

জানতে পারতো মানুষ যে মারা যায় এক সময় এরকম একটা দুর্লভ একটা জ্ঞান কি মানুষ এমনি পাইতে পারতো মোহাম্মদ যদি বাচ্চাকে দর্শন না করতো দর্শন না করে তার কাছে না আসতো এবং পরে যদি এটা মানুষকে না বলতো এই জিনিসটা এক মুখে জিজ্ঞেস করতেছে কোরআনে যে বলা আছে আমি বলি এটা কেমনে মিরাকল আগে মানুষ জানতো না বলে না আগে মানুষ জানতো কেমনে এটা তো কোরানে বলছে তারপর তো তারপর তো মানুষ জানলো না এখান থেকে জানলো না আমি বললাম তাহলে আগের মানুষ মরতো না মোহাম্মদের বাপে মরছে দিলে তখন দেখি মুমিনে ভাবা শুরু চিন্তা শুরু করছে আরে তাই তো আহ কোরআন আসার আগেই তো মোহাম্মদের বাপে মরছে তাইলে তখন তো মানুষ মরছে তাইলে তারপরে সে যুক্তি দিয়ে যাচ্ছে যে না ভাই মানে কোরআন বলার আগে তো এটা কেউ জানতো না এটা তো কোরআনের একটা মিরা কল এই ধরনের কথা তো আর কেউ বলে নাই কোথাও আমি বলি ওয়াও জেনুইনলি এক মুমিন এসে আমার সাথে এটা নিয়ে তর্ক করছে যে কোরআন কোরআনে নাজিল হওয়ার আগে নাকি মানুষ জানতোই না যে মানুষ মৃত্যুবরণ করে অদ্ভুত সব ব্যাপার সাপার ঘটছে আমার আমার জীবনে যে আমি কত কিছু দেখছি কতবার যে আমি টাসকি খাই আমার চাপার হাডডি আটকায় গেছে অবাক আবার একজন এসব যুক্তি দিচ্ছে যে যুক্তিটা কি সেটা হচ্ছে

আর একটা ক্রিয়েটর সেটা সৃষ্টি হয়েছে এবং তার একজন সৃষ্টিকর্তা আছে যদি না থাকতো তাহলে ডিকশনারিতে ক্রিয়েটর শব্দটা আসতো না দেখছেন ভাই দেখছেন যুক্তি ভাই যুক্তি দেখছেন ভাই যুক্তি দেখছেন ইসলামে কেন পুরুষদের চার দিনের অনুমতি দিয়েছে এই বিষয় নিয়ে অনেক অনেক চুলকানি আছে আপনি যদি মেডিকেল সায়েন্স অনুযায়ী চিন্তা করেন তাহলে এই বিষয়টি খুব সহজ একটি সমাধান আপনি পেয়ে যাবেন একটা মেয়ের প্রতিটা মাসে মাসিক চলতেছে সেই মাসিকটা হয়তো সাত দিন স্থায়ী হচ্ছে তো এই সময় একটা ছেলে কি করবে এই মাসিকটা সাত দিন পর্যন্ত স্থায়ী হয় এবং সাত দিন মানে চার সাতা আটাইশ এবং আটাইশ দিনেই কিন্তু এই মাসিকের সাইকেলটা মানে হিসাব করা হয়ে থাকে এবং আলহামদুলিল্লাহ তালা চারটা পর্যন্ত বিয়ের অনুমতি দিয়েছেন চার সাতা আটাইশ একদম যতটুকু দরকার ততটুকুই দিয়েছেন যদি পাঁচটাও বিয়ে দিতেন সেক্ষেত্রে আপনি বলতে পারতেন যে পাঁচটা কেন দিলেন একটা বেশি কেন দিল যখন হায়জ অবস্থা থাকে সেখানে একটা মেয়ে সে মেডিকেল সায়েন্স অনুযায়ী সে সংগম করতে পারছে না পাশাপাশি ইসলামিক যে বিষয় সেখান থেকে সহবাস করতে পারছে না তো একটা পুরুষ এই মুহূর্তে কি করবে আপনি যদি এই সাইকোলজি চিন্তা করেন তাহলে অবশ্যই এক্ষেত্রে আল্লাহ তালা বিধানটা দিয়েছে সর্বোচ্চ চারটি বের অনুমতি সেটা অবশ্যই গ্রহণযোগ্য একটি বিষয় এবং আরেকটি বিষয় হচ্ছে যখন একজন মেয়ে গর্ভবতী হয়ে থাকে তাহলে এই টোটাল সাত মাস প্রথম তিন মাস পরের তিন মাস এবং মানে বাচ্চা ডেলিভারি করার পর এক মাস নো সাত মাস কি করবে একটা ওয়াইফের সাথে কি করবে মাস এতগুলো দীর্ঘ সময় একটা ছেলের পক্ষে ধৈর্য ধারণ করা কঠিন একটি বিষয় মেডিকেল খুব ভালো করে একজন মানুষ পুরুষ বিয়ে করতে পারে এটা আসলে মেডিকেল সাইন্স অনুযায়ী বোঝানো যায় বিষয়টা আসলে একটা সঠিক কথা ভাই কত খুশি হইতাম

ইন্ডিমিসি করছে হচ্ছে আপনার আপনার হচ্ছে পিরিয়ড চলার যে একটা মানে টাইম এর মাঝখানেও করছে তো সেই ক্ষেত্রে তো এই সময় তো করছে তো তাইলে হচ্ছে তো ভাই আপনার মানে পুরো ব্যাপারটা তো মেডিকেল সায়েন্সের বিরুদ্ধে চলে গেল ইউ মিন টু করাই নিছে জি ইউ মিন টু সেলা করাই নিছে

এই যুক্তিটা নিয়ে আপনি আরেক আরো ভালো আরো একটা চিন্তা করেন আরো অনেক কিছু পাবেন এটার ভিতরে আপনার আপনার যে আপনার এই মানে তার যুক্তি সম্পর্কে যে রেসপন্স আই আপনারা দুজন খুব ভালো একটা গভীর ডিসকাশনে যেতে করতে আমি ব্যাপারটা আমি মানে মানে তো এই অন্য একটা কথা মনে পড়লো আর কি অর্ডার এটি পাঁচ হয়ে না পারাস ভাই ঠিক আছে মানলাম